ঢাকা বিশ্ববিদ্যালয় এক অধরা হরিণের মতো। সেই হরিণটি তাদের পেছনেই কেবল তাকায় যারা খুব পরিশ্রমী, অধ্যাবসায়ী এবং যারা সবসময় লেগে থাকে পড়াশোনায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে সেই রকম লেভেলের পরিশ্রমী হতে হবে, অধ্যাবসায়ী হতে হবে, পড়াশোনায় লেগে থাকতে হবে। এ প্রসঙ্গে জর্জ বার্নার্ড শ একটা কথা বলেছিলেন যে God is on the side of big battalions, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে শক্তিশালী হতে হবে, অর্থাৎ পরিশ্রমী হতে হবে। তাছাড়া মানিক বন্দ্যোপাধ্যায় এই বৈশিষ্ট্যের প্রতি জোর দিয়েছেন। তিনি বলেছেন যে ঈশ্বর থাকেন ভদ্রপল্লীতে, তাকে এখানে খুঁজে পাওয়া দায়। অর্থাৎ ভদ্রপল্লী অর্থাৎ ভদ্রলোক হতে হলে বা পরিশ্রমী হওয়ার মধ্য দিয়েই সেই ভদ্রলোক হওয়া যায় বলে আমার মনে হয়। সেই ভদ্রলোক হতে হলে পরিশ্রমী হতে হবে এবং পরিশ্রমের মাধ্যমে পড়াশোনা বেশি বেশি করার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যাবে এবং সাফল্য সাফল্য অর্জিত হওয়া সম্ভব হবে বলে আমার মনে হয়। তাছাড়া তাছাড়া আমার একটা কথাই কথাই বলতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা নাকি পাবা না সেই বিষয়ে অনেক হতাশা থাকবে, অনেক অনেক মনে হবে যে সারা চান্স তুমি পাবাই না। এই প্রসঙ্গে কিন্তু একজন বিখ্যাত মনীষী অর্থাৎ জর্জ বার্নার্ড শ একটা কথা বলেছেন, he who has never hope can never despair. অর্থাৎ যার স্বপ্ন থাকে না, যার আশা থাকে না, সে কখনোই হতাশ হয় না। তোমার মধ্যে স্বপ্ন আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার স্বপ্ন আছে, ইচ্ছা আছে, বাসনা আছে, কামনা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবেই। তখনই যখন তুমি পরিশ্রম করবে, তখন তোমার সাফল্য অর্জিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমি একটা কথা বলতে হবে, আমার একটা কথাই বলতে হবে যে তাজমহলকে সামনে থেকে, পেছন থেকে, ডাইনে থেকে, বাঁয়ে থেকে, যেদিক থেকে দেখা হোক না কেন, দর্শকের দৃষ্টিতে ক্লান্তি আসে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ক্যান্টিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিন, সেমিনার, গ্রন্থাগার আমার কাছে সেই তাজমহলের মতোই, যতই দেখি ততই মুগ্ধ হই। ঢাকা বিশ্ববিদ্যালয় আমার দৃষ্টিতে কখনোই ক্লান্তি আনে না। ধন্যবাদ।